তো হ্যালো গাইস, আজকে আমরা খেলতে চলেছি মাইনক্রাফট। তো এই গেমটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। তো কমেন্টটা করবে কি, এরপরে আমি মাইনক্রাফট খেলবো নাকি। তো আজকে আমরা খেলতে চলেছি মাইনক্রাফটের পার্ট ওয়ান। তো গেমটি শুরু করা যাক। তো ফার্স্টে আমরা ক্রিয়েটে দিব নিউ ওয়ার্ল্ড, আর এই ওয়ার্ল্ডের আমি নাম তোমাদের কমেন্ট থেকে চুজ করব। তো তোমরা উড়া ধুরা কমেন্ট করতে থাকো। তো আমরা এই ওয়ার্ল্ড মানে ক্রিয়েট করে আমরা এই ওয়ার্ল্ডে গেম প্লে স্টার্ট করি। তো এখন আমাদের গেমটি লোডিং হচ্ছে। তো এই গেমের আজকে এই মাইনক্রাফটের সিজন পার্ট ওয়ান, সিজন ওয়ানও পার্ট ওয়ানও। তো তোমরা বসে আমার গেম প্লেটা দেখতে থাকো। তো আজকে আমাদের টার্গেট হলো ভিলেজ খোঁজা। তো আজকে আমরা ভিলেজ খুঁজবো। তো আমাদের গেমটি ইতিমধ্যে লোডিং হচ্ছে, তো লোডিং হতে থাকুক। আর তোমরা এই গেমের লাইকের টার্গেট হলো, আমি আমার ধরে ভাবতে হবে, তোমরা একশো লাইক করে দাও, তাহলে আমি খুশি হব। তো দেখো আমাদের স্পন হয়ে গেছে। ও ভাই, আমি ফার্স্টে ভেবেছিলাম আমি মরুভূমিতে স্পন হয়ে গেছি, না যাক ভালো হয়েছে, আমি মরুভূমিতে স্পন হয়নি। তো এটা পুরো পিওর সার্ভাইভাল এপিসোড। তো এখন আমাদের ভিলেজ খুঁজতে হবে, এখানে ভেড়া মারতে হবে ফার্স্টে তিনটা। আমার এমনিতে একটু হেলথ চলে গেছে, সমস্যা নেই। এখন ধরাও ওখানে পিক আছে, কিন্তু পিককে মারবো না, আমাদের ফার্স্টে বেড বানাতে হবে। তো আমি যেরকম জানি আমাদের ফার্স্টে কাঠ কাটতে হবে। তো এখন একটা কাঠ কেটে নেই। তো আমাদের মানে কিছু কাঠ লাগবে, বেশি কাঠ লাগবে না। তো বাড়ি বানানোর সময় অনেক কাঠ লাগবে। তো আগে আমাদের ভিলেজ খুঁজতে হবে, না আমি কাঠ পাবো কেমনি? মানে কাঠ দিয়ে মানে একটা জায়গা সমান করতে হবে না, তো তার জন্য আমাদের মাটিও লাগবে। তো আমি আগে ভিলেজটা পাই নিই, তারপরে আমি মাটি এগুলা কালেক্ট করে নেব। তো এখন আমি কাঠটা কেটে নিই, কাঠটা কেটে নিয়ে আমি সে না ভিলেজ খোঁজার জন্য রওনা দিব। তো আমার মানে কাঠ কাটা শেষ, এখন আমরা ভিলেজ খোঁজার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার ফার্স্টে সাদা ও একটা ভেড়া পেয়েছি। ও ভাই, হ্যাঁ এই ভেড়া I I I A ঠিক আছে। আ আ ভাই মরতেছে না কেন? আ আ এ দেখো আমাদের তিনটা ভেড়া লাগবে, তাহলে আমি রাতে অনেক ভালো করে সার্ভাইভ করতে পারবো। ওই যে আরেকটা ভেড়া, ও ভাই, ও বলতে বলতে ভেড়া এসে বললো সমস্যা নেই। ও ও এই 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 তোমরা আমাকে সাজেশন দিবে আমি এরপরে কি করব। তো আজকে আমরা ভিলেজ খুঁজ ভিলেজ মানে খুঁজবো। তখন আমরা ভিলেজ খোঁজার উদ্দেশ্যে রওনা দিই। ও শিয়াল, পাম্পকিন। তো গাইস আমি পাম্পকিন পেয়ে গেছি। এখানে একটা বেশি পাম্পকিন পাই নাই, একটা মাত্র, এগুলো কালেক্ট করে নিই, তাহলে পরে কাজে লাগতে পারে। তো আমাদের পাম্পকিন কালেক্ট করা শেষ। এখন আমরা আবার ভিলেজ খোঁজার উদ্দেশ্যে রওনা দিব। তো তোমাদের যদি আমার গেম প্লেটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক সাবস্ক্রাইব করবে। তো আবার আমি গেম কন্টিনিউ শুরু করি। তো গাইস এখন আমি ভাবতেছি একটা বোট বানাবো নাকি, কারণ জলের আশেপাশে ভিলেজ থাকে আর আমি একটা ছোটো আইল্যান্ডে রয়েছি। তো আমি এখন একটা বোট বানাবো। তো বোট বানানোর জন্য ফার্স্টে আমাদের হলো এটা কি বলে উড লাগবে, উড থেকে কাটিং টেবিল লাগবে। তো কাটিং টেবিল থেকে আর কিছু উড নিয়ে নিই, বোট বানানো হবে না। হ্যাঁ ঠিক আছে, এখন আমাদের কাটিং টেবিলটা বসাতে হবে। তো এই যে এরকম করে কাটিং টেবিল বানায় এরকম, তোমরা চাইলে এখান থেকেও নিতে পারো, আর তোমাদের যদি ওখানে না থাকে তাহলে তুমি এরকম করে বানিয়ে নিতে পারো। হ্যাঁ, এখন আমি কাটিং টেবিলে যা বোর্ড বানাবে এরকম করে, এরকম এরকম এরকম, এখানে মানে এরকম করে উড করলে আমাদের বোর্ড হয়ে যাবে। তো এখন কাটিং টেবিলটা কেটে নেই। হুম কাটিং টেবিলটা কাটতেছি এখন আমি। এখন আমাদের বোর্ডটা জলে এখানে বসাই দিব। এখন আমি বসে পড়বো। এখন আমি ভিলেজ খোঁজার উদ্দেশ্যে বোট নিয়ে চলে যাব। মাঝখানে ভেড়া পাইলেও নিতে হবে, কারণ আমাদের আরেকটা উলি লাগবে। আর এটা সেনা মাইনক্রাফটের পার্ট ওয়ান, সিজন ওয়ানের পার্ট ওয়ান। ও এখন আমাদের সামনে যাই। তো তোমাদের যদি এই গেমটা এই গেম প্লেটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক সাবস্ক্রাইব করবে। তো আমি এখানে একটা কে পেয়ে গেছি মনে হয়। ও ভাই এখান দিয়ে কি হয়? ও এখন তো আমার এখান যে কি হয়, আমি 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 যদি এখন মাইনিং করতে পারতাম ভালো হতো। ও ভাই, ও কোল পেয়ে গেছি। তো আমার মনে হয় আমি একটু কোলটা নিয়ে যাই, কারণ মানে ভিলেজে যদি যাই তাহলে আমাদের লাইটের দরকার। তো লাইটের জন্য আমাদের ফার্স্টে এই যে তর মানে ক্রাফটিং টেবিল বসাতে হবে। বসে ধরো ওখানে কে মনে হয় আরেকটা যদি সাদা ভেড়া পেতাম তাহলে ও অনেক কুল। তো আমি এখান থেকে কোল কালেক্ট করে নিচ্ছি, আর কোনো একটু কোল আছে। তো আমরা এখন ক্রাফটিং টেবিল থেকে ফার্স্টে আমাদের স্টিক বানাতে হবে। এখানে মানে এখানে দুইটা বসালে স্টিক হয়ে যায়। তখন আমাদের তরোয়াল, এই মানে এটা যেন কি বলে, কি জানি বলে, আচ্ছা এটা আমি নিলাম। এখন আমি এই ভুল করে ফেললাম তো, গাছ কাটার জন্য আমি একবার আমি নুব, গাছ কাটার জন্য আমি ভুলে ফেললে মানে আমি তো তো এই যে এটার নাম দাঁড়াও দেখি, হুম হুম ও হ্যাঁ, এখন আমাদের এটা কি জানি বলে ভুলে গেছি গা, আমার দেখতে হবে। আস্তে আস্তে নিয়ে নিই, এগুলো নিলে পরে ভালো। আস্তে আস্তে একটা একটা করে নিচ্ছি, কারণ তাহলে আর পরে মানে করলে ঝামেলা থাকবে না। ও এখানে বেশি একটা কোল ছিল না, ওখানে ওখান থেকে একটু নিয়ে আসি কোল। তো এরকম করে কোল নিতে হবে। ও ও ভাই সাব, এরকম করে হুম এই মাত্র দুইটা কোল এখানে। দেখি তো কতগুলো কোল পেয়েছি মোট। আমি মোট পাঁচটা কোল পেয়েছি, আর কয়েকটা মানে এনে যাই, মানে এটাকে জানি কি বলে, এটাও বলে আসি। তো আমি যদি এটা নিয়ে যাই তাহলে এটা ভালো হবে। এটা যেন কি কয়, স্টোন, স্টোন আমি মনে বললো এটা স্টোন নিলে আমরা তাহলে স্টোনে সব কিছু আর্মা বানাতে পারবো। তো আমি স্টোন নিয়ে যাই, তাহলে মাইনিং করতে সুবিধা হবে। তো এখন আমরা আবার ভিলেজ খোঁজার উদ্দেশ্যে চলে যাই। হ্যাঁ, কোলটা নিয়ে ভালো হয়েছে। এখন আর পরে কোল খোঁজা, কিন্তু ওখানে একটু কোল ছিল, কিন্তু এখন না গেলাম। ও ভাই, আরও কোল পেয়ে গেছি আমরা। ও ভাই সাপ, মানে আমরা মানে একটু সামনে যাচ্ছি আর একটু একটু করে কোল পাচ্ছি। নিয়ে নেই, সমস্যা নাই। ওরে, এবার আর কোলের ভেজাল থাকবে না, কোল সব নিয়ে নে, কারণ আমি পরে আবার কোল খুঁজতে অনেক ঝামেলা। তো মাইনিং তো করবো, কোল পেলে আরও ভালো। তাহলে আমাদের আর বাড়ি বানানোর সময় আর কোল খুঁজতে হবে না, একবারে লাইটটাই সব বানাবো। আর আমি তাহলে ভিলেজের লাইটটা ই নিতে হবে না ধার, ভালো। এখন আমাদের ফার্স্টে তো ভিলেজ খুঁজতে হবে, এত ভিলেজ করলে তো হবে না, ফার্স্টে আমাদের ভিলেজ খুঁজতে হবে, তারপর এখানে এগুলো করে বলতে হবে। তো এখন আমাদের আবার কোল কাট কাটি, তারপরে আবার ভিলেজের মানে উদ্দেশ্যে রওনা দিব। ওই হে ভাই, এটা কি? ও ভাই আমাকে জম্বি, I ভাই জম্বি বোটে, ওরে ভাই আমি এবার প্রথম দেখলাম এটা সত্যি। এটা কীরকম জম্বি কীরকম করে বোট আসছে ভাই। আমার এখন মনে হয় বেশি এগুলো নিয়ে যাই, কারণ আজকে মনে হয় আমি আর ভেড়া পাবো না, তাই এগুলো নিয়ে যাই। পরে পরে তাহলে একসময় একটা কেপ মানে কেপ কইরা মানে একটা মানে বাড়ির মতো কইরা ওখানে একটা লাইট দিয়ে থাকবো না, তাহলে বেডের আর দরকার পড়বে। এখন তাড়াতাড়ি ও ও ভাই ও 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 তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই ভাই আমি জম্বি আক্রমণ করেছে। ও শিট শিট, এটা কি ভাই, শিট। এত জিনিস এত কষ্ট করে বানাইলাম, শেষ, সব শেষ। এটা কি হলো আমার সাথে? আবার খুঁজতে হবে। ও এখানে অনেকটি কুকুর, তোমার কাছে তো বন নেই, তোর এখানে থাক, তোদের একবার আমি নিতে আসবো। শঙ্কু মুঙ্কু বঙ্কু, এটা আমি নাম দিয়েছি। তো এখন আমাদের একটা কাজ করা উচিত, আমরা এগুলা কালেক্ট করে নেই স্যান্ড, তাহলে আমি পরে বাসা বানিয়ে থাকতে পারবো। আর সন্ধ্যা হয়ে আসছে, আবার কালকে সকালবেলা আমার মানে ভিলেজ খোঁজার জন্য এখন আর কোনো কিছু নিব না আমি, কারণ আমার বুঝে গেছে কী হবে। ভিলেজ খোঁজার জন্য এখন আমি অনেকটি স্যান্ড নিচ্ছি, কারণ এখন আমাদের বাড়ি বানাতে হবে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাড়াতাড়ি বানিয়ে বানালে ভালো, তাহলে আজকে রাত পর্যন্ত সার্ভাইভ করতে পারবো। আর আমার মানে ভেড়া, দুইটা ভেড়া, আমি বেড বানাতে পারতাম, কিন্তু আমার কাছে তো আরেকটা ভেড়া লাগতো, কিন্তু ওটা তো ছিল না। এখন আমি তাড়াতাড়ি মাটি কাটতেছি, মানে স্যান্ড। ও ভাই, আর এইটা তোমরা মাইনক্রাফটের পার্ট ওয়ান, সিজন ওয়ানের পার্ট ওয়ান, এটা আমি বলতেছি কারণ কয়েক সময় মানে আমি মানে ই করতে ভুলে যাই গিয়া। কয়েক সময় আমি এ ভাই কয়েক সময় আমি সিজন ওয়ানের পার্ট ওয়ান বলে আবার একটা পার্ট ওয়ানের ভিডিও বানাই, এটা আমার সমস্যা। তার জন্যে বলতেছি যদি আমি পরে এই ভিডিও দেখা বুঝতে পারি।
আ আরেকটা দিই। ও ভাই জম্বি অ্যাটাক করে দিয়েছে আমার এখানে। আ ভাই, ও ও ও ভাই, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? আমি কিছু বুঝলাম না তো। ও ভাই এটা কি? এ ভাই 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 ভাই বাঁচতে হবে, বাঁচতে হবে, বাঁচতে হবে, সমস্যা নেই, বাঁচতে হবে, বাঁচতে হবে আমার, এবার বাঁচতে হবে। তাহলে তুমি উপরে উঠে যাই, তাহলে আমার আমাকে আর কিছু করতে পারবো না। ও ভাই আমার হেলথটা পাই গেতেছিল গা। ও আচ্ছা ঠিক আছে, আরেকটু উপরে যাই। আ আরেকটা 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 ব্লক। এখন আমরা এখানে বসে থাকি। দেখো স্কেলেটন আমার এখানে এমনি করে তীর দিয়ে আছে, কখনই নামবো কখনই মেরে ফেলবে। ওহ ও ভাই জম্বি এসে বসছে এখানে। এখন আমি কি করব? এখন আমি, ও ভাই ক্রিপার, স্কেলেটন আর জম্বি, আর একটা ভিলেজার জম্বি, সবাই একসাথে এসে আমাকে মারবো। শেট। তো এখন আমি ভাবতেছি এখানে রাত পোহায়, তো তারপরে তোমাদের সাথে আবার মানে গেমে আসবো। তো গাইস ওই সময় আমি মানে ঝুম্বির ওখান থেকে ইয়ে করতে গেছিলাম গা। তো তারপর আমি ওখানে মানে একদিন আমি কাটিয়ে ফেলছি। এখন আমি কাটাইতে কাটাইতে বরফের আইল্যান্ড আসছি। তো এখন আইসা এখানে দেখি যে এখানে একটা ভিলেজার, দেখো এখন এটা তো রিয়েল ভিলেজের লোক না, তো তার জন্য আমি তারপর ওই দিনকার রাত হয়ে গেছিলো গা। তো আমি তো তিনটা ভেড়া পাইছিলাম। তো তারপর আমি এখানে একটা মানে তাড়াতাড়ি গর্ত খুঁড়া, আর আমার কাছে পিক্যাক্সও ছিল, ওইটা গর্ত খুঁড়তে খুঁড়তে শেষ হয়ে গেছে গা। তারপর গর্ত করে এখানে এই বেডটা বানাইছি। তো আমি তিনটা লাল ভেড়া পেয়েছিলাম। তো ওখানে ওখানে অনেকটি ছিল, এখানে পিগও ছিল, আমি কুকুরও দেখেছিলাম। ওখানে এখন আমি এখন আমি ভাবতেছি যে আমি এটা কি কেমন করে পেলাম, মানে মানে টর্চটা। তোমাদের বলি কী হয়েছিল। আমি যাওয়ার সময় দেখি আমি একটা মানে এরকম করে এরকম করতেছিলাম, তখন দেখি আমি আমি তখন দেখি এটা, তখন আমি আমি তোমাদের ই করার জন্য, আমি তোমাদের হলো দেখানোর জন্য আমি কয়েকটা কোল এখানে রেখে দিয়েছি। আর আমি একটা কোলে নিয়েছি, একটা কোলে নিয়ে তিনটা টর্চ বানিয়েছি। আরেকটা টর্চ ছিল, ওটা ওইটা আমি ওই সময় হলো দেখাচ্ছি। আরেকটা টর্চ ছিল, ওই সময় আমি আরেকটা মানে বাড়ি বানাইছিলাম, দেখতে বাড়ি বানিয়ে ফেলছিলাম। ও ওই যে ওই জম্বিটা, ওই জম্বিটা আমি তোমাদের ওই যে ওই জম্বিটা ছিল না ওইটাই। তো এখন আমি মানে এখানে বাড়ি মানে কেপ মানে এখানে এখান থেকে যেহেতু কেপ বানাইছি, এখন আমি তো মরে গেছিলাম গা, তোমরা জানোই। এখন নাকি এখন আমি এখানে একটা তাড়াতাড়ি গর্ত করছিলাম, আর যেখানে এটা ছিল তার জন্য এখন এখানে একটা কোল পাইছি। এখন দেখি কতগুলো কোল। এখানে একটা কোলই শুধু কাটছি তোমাদের দেখানোর জন্য, আর কাটি নাই কোল। ও দড়ি, দেখ দড়িতে আমি অনেক ঘোড়া টেনে টেনে নিয়ে আসতে পারবো। ওকে কে মারলো আমি জানি না। ওই ভিলেজার, ওই ভিলেজার তো রয়েছে, মানে ঘোড়া ঘোড়া মরছে একটা। হ্যাঁ একটা ঘোড়া মনে মরে গেছে। আচ্ছা দেখি টিট করে কি বাজে, আমার কাছে তো কিছুই নাই। এমরাল্ডের বদলে সব এমরাল্ডের বোতল, আমার কাছে একটা এমরাল্ড নাই, কারণ আমি তো ভিলেজেই যাই নাই, তাহলে এমরাল্ড পাবো কেমনি? তো এখন আমি ভাবতেছি এই যে তোমাদের ভাই কোল কই গেল আমার? ও দাঁড়াও দাঁড়াও, এই আমার হেলথ তো বেশি নাই। এই দেখো কোল, সো কতগুলা কোল তোমাদের দেখানোর জন্য আর কাটিনি। এটি কোল মাত্র, দেখি পাই নাকি কোল। ও এ ভাই আর কোল নাই, শেট। আমার মনে হয় নিচে আর একটু আছে, দেখি নিচে একটু খুঁজে খুঁজে দেখি। এ দেখো নিচে আছে, নিচে আছে। আর একটু এদিক দিয়ে দেখি আছে নাকি আর কোল। মানে কোল যদি থাকে তাহলে একবারে এক গাঁটটির মতো থাকে। ও ভাই স্টোন আমার কাছে এখন নেই নেই। আচ্ছা কোল কাটার জন্য আমাদের ফার্স্টে কাঠ, ওইখানে কাঠ আছে। আর আমি এখানে তিনটা লাল ভেড়া পেয়েছিলাম অনেক। ওই সময় তোমরা লাল ভেড়া দেখছো না, আমি আমি তারপর ওখানে দুইটা লাল ভেড়া কাইটা মানে মানে মাইরা তারপরে আমি আরেকটা লাল ভেড়া পাইছিলাম। তো তারপরে আমি একটা বেড বানাইছি। তো আমি এখন কাঠটা কাটি, আমি অনেক ই ই কেটে ফেলেছি স্যান্ড। এখন আমি কাঠ কয়েকটা কাঠ, এ ভাই এটা কি শিয়াল? ভাবতেছি এখানে ভিলেজ খুঁজবো নাকি, যদি পাওয়া জায়গা। দাঁড়াও, আমার কাছে ক্রাফটিং টেবিলও নাই, আমি হারাই ফেলছি সব। এই তো ক্রাফটিং টেবিল বানানোর জন্য ফার্স্টে আমাদের এই উড লাগবে, তারপরে ক্রাফটিং টেবিল বানাতে হবে, ঠিক আছে। আর আমার মনে হয় ভিডিওটা মনে হয় দশ পনেরো মিনিটের মতো হয়েছে। তো আমি ভাবতেছি যে আজকের মতো এখানে রাখি। তো আমি এর পরের পার্টে ভিলেজ খুঁজবো, তো না খুঁজলেও সমস্যা নেই, পরের পার্টে আমি বাড়ি একটা বানাবোই, ছোটো মোটো দেখলে হোক বড় হোক আমি একটা বাড়ি বানাবো। তো আমি আজকে ভাবতেছি অনলাইনে আমি কাঠটা সব কেটে রাখবো, আর যদি ভিলেজ তোমাদের সামনে খুঁজবো। আর আমি এখানে এখানে এখন আমি অনলাইনে কাঠ কাটবো, তারপরে বাড়ি বানানোর জন্য প্রস্তুত হবো। তারপরে আমি এখান থেকে এই কেপটা ছেড়ে আমি অন্য জায়গায় যাবো। তো বাই গাইস।